SMART EXAM SOLUTION ACADEMY-তে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা 2026-এর প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস 8-এর সংস্কৃতের মডেল সেট 1 এই স্কুলটি আলোচনা করব। তো প্রথমে তোমাদের সংস্কৃতে একটি গল্প লেখা রয়েছে, সেটিকে বাংলায় অনুবাদ করতে হবে। তোমাদের সুবিধার জন্য আমি সংস্কৃত লেখাটাকে বাংলায় উচ্চারণ করে তারপর বাংলা অনুবাদ করেছি। তো চলো দেখা যাক। আসিত কল্যাণ কটকে ভৈরব নাম ব্যাধ। কল্যাণ কটক নগরে ভৈরব নামে এক শিকারী ছিল। স কদাচিৎ মৃগমাংসায় ধনুরাদায় বিন্ধ্যাটবী মধ্যং গত। সে একদিন হরিণের মাংসের জন্য ধনু হাতে করে বিন্ধ্য অরণ্যের মধ্যে গেল। তত্র তেন এক মৃগ হত। সেখানে সে একটি হরিণকে হত্যা করল। মৃগমাদায় যাবৎ গচ্ছতি তাবৎ স ঘোরাকৃতং শূকরং দৃষ্টবান। হরিণটিকে নিয়ে সে যখন যাচ্ছিল তখন সে একটি ভয়ঙ্কর আকৃতির বন্য শূকর দেখতে পেল। তং মৃগং ভূমৌ সংস্থাপ্য সশরেণ শূকরং আহতবান শূকরোऽপি ঘোর গর্জনং কৃত্বা তং ব্যাধং পাদদেশে আদংশত। তারপর সে হরিণটিকে মাটিতে রেখে সে তীর দিয়ে শূকরটিকে আঘাত করলো। শূকরটিও ভয়ঙ্কর গর্জন করে শিকারীর পায়ে কামড় দিল। অথ দ্বৌ অপি তৌ ব্যাধ শূকরৌ মৃত। এরপর শিকারী ও শূকর দুজনেই মারা গেল। তয় পাদাস্ফলনেন কশ্চিৎ সর্পোऽপি মৃত। এবং তারপর তাদের পায়ের আঘাতে একটি সাপও মারা গেল। এর পরের গল্পটি তোমাদের অথবা দিয়ে আছে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। তো পরেরটি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে লেখা রয়েছে, দেখো। স গীতাঞ্জলি রীতি গীতিকাব্যং রচয়িতা বিশ্ববন্দিতং নোবেল পুরস্কারং প্রাপ্তবান। তিনি গীতাঞ্জলি নামে একটি গীতিকাব্য রচনা করে বিশ্ববিখ্যাত নোবেল পুরস্কার লাভ করেছিলেন। তস্য গীতাঞ্জলির নাম গীতিকাব্যং তেন আঙ্গল ভাষায় অনুদিতম। তার গীতাঞ্জলি নামের গীতিকাব্য তিনি নিজেই ইংরেজি ভাষায় অনুবাদ করেছিলেন। ভারতবর্ষস্য জাতীয় সঙ্গীতম অপি তেনৈব বিরচিতম। ভারতবর্ষের জাতীয় সঙ্গীতও তিনি রচনা করেছিলেন। বিংশশতকস্য প্রথমার্ধে শ্রাবণমাসস্য দ্বাবিংশতি দিবসে স এব রবি অস্তঙ্গত। 20 শতকের প্রথমার্ধে শ্রাবণ মাসের 22 তারিখে তিনি পরলোক গমন করেন। অদ্যাপি অস্মদীয় দেশে বৈশাখস্য পঞ্চবিংশতি দিবসে রবীন্দ্র জয়ন্তী উৎসব শ্রদ্ধয়া প্রতিপালিত ভবতি। আজও আমাদের দেশে বৈশাখ মাসের 25 তারিখে শ্রদ্ধার সঙ্গেই রবীন্দ্র জয়ন্তী উৎসব পালন করা হয়। এই ছিল তোমাদের বাংলা অনুবাদ। এরপর রয়েছে বাংলায় অর্থ লেখো। প্রথমে রয়েছে দেহি, বাংলা উচ্চারণ দেহি, এর বাংলা অর্থ দাও।
তারপর রয়েছে উপগম্য। উপগম্য বাংলার অর্থ হচ্ছে কাছে গিয়ে বা নিকটে গিয়ে। 3 নম্বর রয়েছে তরয়া। তরয়া কথার অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুতভাবে। 4 নম্বর রয়েছে ধনু লগ্নম। এর অর্থ ধনুকে সংযুক্ত করা বা ধনুকে লাগানো। এরপর 5 নম্বর রয়েছে পঞ্চোত্তম, বাংলা অর্থ মৃত্যু বা দেহত্যাগ। এরপর তোমাদের সংস্কৃতে কয়েকটি ভুল শব্দ দেওয়া রয়েছে, সেগুলি তোমাদের ঠিক করতে হবে। প্রথমে রয়েছে অহং তিষ্ঠতি, এর সঠিক শুদ্ধ বাক্য হবে অহং তিষ্ঠামি। 2 নম্বর ইয়ং পঠামি, এটা হবে ইয়ং পঠত। 3 নম্বর রয়েছে বালক হসন্তি, শুদ্ধ হবে বালক হসতি। 4 নম্বর রয়েছে ছাত্রা গৃহং গচ্ছত, এর সঠিক শুদ্ধ বাক্য হবে ছাত্রা গৃহং গচ্ছন্তি। এরপর চারের দাগে তোমাদের কয়েকটি বাংলায় লিখে দেওয়া আছে, সেইটিকে সংস্কৃত অনুবাদ করতে হবে। প্রথমে রয়েছে রাম মন্দির দেখে বাড়ি এসেছিল অথবা মাকে প্রণাম করে বিদ্যালয়ে যাও। প্রথমেরটি হবে রাম মন্দিরং দৃষ্টা গৃহম আগচ্ছত, আর অথবাতে হবে মাকে প্রণাম করে বিদ্যালয়ে যাওয়া হবে মাতরং প্রণম্য বিদ্যালয়ং গচ্ছ। 2 নম্বরে রয়েছে রবীন্দ্রনাথের জন্ম কলিকাতার ঠাকুর পরিবারে অথবা রবীন্দ্রনাথ বিশ্বকবি বলে আজও খ্যাত। এটা হবে রবীন্দ্রনাথস্য জন্ম কলিকাতায়াং ঠাকুরকুলে অভবৎ, আর বিশ্বকবি রবীন্দ্রনাথ বিশ্বকবি বলে আজও খ্যাত, এটা সংস্কৃত অনুবাদ হবে রবীন্দ্রনাথ বিশ্বকবি রীতি অদাপি খ্যাত।
এরপর রয়েছে শব্দরূপ ও ধাতুরূপ নির্ণয় করো। প্রথমে রয়েছে পতি শব্দের প্রথমার বহুবচন পত্যয়, সখী শব্দের সপ্তমীর বহুবচন সখীষু, বদ ধাতুর লৃট উত্তম পুরুষ বহুবচন বদিষ্যাম, সখী শব্দের চতুর্থীর একবচন সখয়, ভূ ধাতুর লোট প্রথম পুরুষ দ্বিবচন ভবতাম, গম ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন গচ্ছসি।
নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। কারক কাকে বলে? যে সম্পর্কের দ্বারা বাক্যের ক্রিয়ার সঙ্গে বিশেষ্য বা সর্বনামের সম্পর্ক বোঝায় তাকে কারক বলে। 2 নম্বর, বিভক্তি কয় প্রকার ও কি কি? বিভক্তি 8 প্রকার, যথা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি। অপাদান কারকে সাধারণত কোন বিভক্তি হয়? অপাদান কারকে সাধারণত পঞ্চমী বিভক্তি হয়। ধাতু কাকে বলে? যে পদ থেকে ক্রিয়াপদ গঠিত হয় তাকে ধাতু বলে। কর্তা বা কর্তৃকারক কাকে বলে? যে ব্যক্তি বা বস্তু কাজ করে তাকে কর্তা বা কর্তৃকারক বলা হয়। এরপর 7 নম্বরে তোমাদের কারক বিভক্তি রয়েছে। দশরথ ইতি নৃপ আসিত, ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি। বালকেন চন্দ্র দৃশ্যতে, কর্মকারকে প্রথমা বিভক্তি। শ্রমং অন্তরেণ সুখং নাস্তি, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। শিশু শয্যাম অধিশেতে, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তোমাদের শেষ এবং 8 নম্বরে রয়েছে পরিনিষ্ঠিত রূপ লেখো। তো প্রথমে রয়েছে গম যুক্ত তবতু,
উত্তর হবে গতবৎ। আ হন যুক্ত ল্যাপ, উত্তর হবে আহত। গম যুক্ত তাজ গত্তা, বজ যুক্ত ত উক্ত, দা যুক্ত তুমুন দাতুম। তো আজকের ক্লাসটি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।